আইসিআর এর রিপোর্ট অনুযায়ী কিন্তু মিউচুয়াল ফান্ডের inflow one twenty five percent কিন্তু বেড়েছে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে। তো তারা বলছে কি এইভাবে যদি বাড়তে থাকে তাহলে একশো লাখ করোড় কিন্তু ফিউ ইয়ারের মধ্যে কিন্তু যে ইনফ্লো সেটা কিন্তু বাড়বে। দু হাজার তেইশে জানুয়ারি ডেটা অনুযায়ী দেখলে দেখা যাবে দেখুন এগারো হাজার তিনশো তিয়াত্তর করোড় ছিল কিন্তু ইনফ্লো, সেটা কত হয়েছে পঁচিশ হাজার ছয়শো ষোলো টোটাল মিউচুয়াল ফান্ডের থেকে কিন্তু, ঠিক আছে। তো দেখুন আমরা যদি দেখি তাহলে দু হাজার বাইশে নভেম্বরে কত ছিল তেরো হাজার দুশো চৌষট্টি, সেটাও বেড়ে কিন্তু কত পঁচিশ হাজার হয়েছে। তো দেখলে দেখা যাচ্ছে ইয়ার অন ইয়ার বেসিস কিন্তু নাইনটি থ্রি পার্সেন্ট কিন্তু বেড়ে। আর যদি অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট কোম্পানিগুলোর ওয়েলথ দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন একত্রিশে জানুয়ারি দু হাজার তেইশ মানে এই বছরের জানুয়ারির একত্রিশ তারিখে কিন্তু কত ছিল thirty nine point six two lakh crore, সেটা বেড়েছে কত, বেড়ে নভেম্বরে হয়েছে forty nine point zero five lakh crore. তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এএমসি যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলো কিন্তু আপনারা চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। তাদের মধ্যে অন্যতম হচ্ছে এইচডিএফসি এএমসি। আমরা যদি পাঁচ বছরের চার্ট দেখি দেখুন পাঁচ বছরের চার্ট দেখলে দেখা যাবে কোম্পানিটা তার হাই থেকে যে নিচে নেমেছে সেই হাই কিন্তু এখনো পর্যন্ত ক্রস করতে পারেনি। আপনি নিপন ইন্ডিয়া যে অ্যাসেট ম্যানেজমেন্ট আছে এই কোম্পানিটা নিয়ে কিন্তু চিন্তাভাবনা করতে পারেন। ইউটিআই অ্যাসেট ম্যানেজমেন্ট এই কোম্পানি নিয়ে কিন্তু চিন্তাভাবনা করতে পারেন।